আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি মুসাফুরের উদ্দেশ্যে। আসলে বন্যা হওয়ার পর পর থেকে আমরা আর মুছাপুর যাই নাই। ওদিকে তো বন্যার পর বন্যার সময় হচ্ছে গিয়ে ওই যে মুসাফুরের যে সুইচ গেটটা ছিল এটা ভেঙে গেছে। তো আজকে দেখবো এটা আমরা গিয়ে কেমন। এইখানে আমাদের
ও মা গো, কি কেন হচ্ছে সরকার?
আদি জাগের ওরা গেছে দিয়েছি।
গেঞ্জি গেতের মান আছে না?
হ্যাঁ
হ্যাঁ, গেঞ্জি গেতের মান আছে না?
হ্যাঁ অবশ্যই মানেছে।
সেই লাগে রে।
আমরা রওনা দিয়ে দিলাম মুসাফুরের উদ্দেশ্যে।
কত ভাইয়া?
আমরা আমাদের স্মার্ট ড্রাইভারের কারণে আমরা রোড পুল করছি। আমাদের স্মার্ট ড্রাইভারের কারণে আমরা রোড পুল করছি। আমরা এখন সঠিক পথে যাওয়ার চেষ্টা করতেছি। এত কাল্লা কথা, এত কাল্লা কথা, এত কাল্লা কথা, এত কাল্লা কথা।
হ্যাঁ, জানি না। হ্যাঁ, আমি জানি না, আমরা কই নিয়ে যাচ্ছি জায়গা জায়গা আমার ফোন দেবো।
ওদের কেন ওদের এত নামা দেন
হ্যালো,
বাবু, এ বাবু ঠান্ডা গুলো, ঠান্ডা গুলো বাবু, এরে বন্ধ কর রে বাবু, এ বাবু, এ বাবু, কি কয়
এই গেছে মনে করেন আসেন আর পাবেন না। ধরেন ঠান্ডা খুলেন।
বেশি ঠান্ডা নেই আবার।
ও পুরা ধরনের গলা ধরে যাবো।
বাবু বাবু তুমি কি অর্ডার পাইছো? বাবু তুমি কি যাওয়ার জন্য অর্ডার পাইছো?
কি কিসে যাওয়ার অর্ডার টর্ডার?
তুমি কি যাওয়ার জন্য অর্ডার পাইছো?
আমি অর্ডার দিই মানুষের
বাবু তো অর্ডার লাগে। ও চা খাই, চা খাই, চা একটু ভালো করে বানাই দিয়েন। ও
পাউডার আছে না?
ধরে বার করে দিছে, কথা বলুন না।
মরে যাবে না হলে।
মানে এলাকা তাই তো কোনদিন গাড়ি তুলে দেখলাম না।
একটা ভালো থাকতো
এই তো নানা বাড়িতে যায়, এই নিজের বাড়িতে যায়, বোন বাগনা বাগনি সবই যায়,
কাব্য সব ভাঙ্গা,
সেরে তো সেরে।
রোডে এই সাইডে কাফে খাবো বেগুন নিয়ে পার্সেল হয়ে গেছে।
কাব্য সব ভাঙ্গা।
আর দোয়া করবো এই ভিতরে।
ও জোস তো, জমি তো অনেক বিশাল। বাবু কি খবর?
হ্যাঁ
ও কিরা তো শেষ রে।
হ্যাঁ কই খিরে কই? এখান দিয়ে আছেন?
ওই এটা এটা দেখ
এই যে এখান থেকে এখন ফ্রেশ একটা খিরে ছিড়বো। এই যে মাশাআল্লাহ, সাইজটাও তো জোস, সেরা সেরা সেরা।
বেশি ইয়ে দেখা আছে,
কটা লইছস?
এক কেজি
কত?
তিরিশ টাকা।
তোর বাবার মানে ভেতরটা আবার করে দে
প্যাকেট ট্যাকেট নাই।
একবারে ফ্রেশ কিরা। ছোট্ট কে প্যাকেটটা দেন না, ছোট্ট একটা প্যাকেট ট্যাকেট দেন।
হুম টাকা টাকা নাই, টাকা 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 টাকা। আমার হুন্ডারে ইয়েলো বাঁধিল।
আপনাদেরকে বিভিন্ন বাজার বাজার যায় কেন?
হ্যাঁ না, আমরা বাংলা বাজার নিলে নয়ের সাথে সাথে ব্যবসা হয়ে যায়।
বিভিন্ন বাজার বাজার যায় কেন?
আমার কিরে রং সার নিলে
আহ
পাইকারি কয় বেশি আমরা।
চল চল চল, আমাদের খিরা খাওয়া শেষ। এখান থেকে আমরা এখন যাবো আবার ক্লোজারের উদ্দেশ্যে যাবো আর কি।
হুম চলো মাঝে ভিডিও কেন
না হাতে ব্লগে দিয়ে দেবো।
বিশ্বাস ভাই।
ওরে ইয়ে দিবে, ওরে ওর রোড গেছে কই? ওরে ওর রোডটা গেছে কই?
আরে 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 রোড কই? কেমন যাবো পয়সা যাইতে পারবি, সমস্যা নাই।
ওই ইয়ে নিচে দি স্যার ম্যাডাম প্রাইভেট টিকে দিতে না,
আহ বন্যার কারণে আসলে সব সবকিছুর একটা ক্ষয়ক্ষতি হয়েছে।
ডাইরেক্ট রোড রোড চলে গেছে।
ওকে আমরা এক সিঙ্গেল নামে আমরা নামে যাই।
ভাই পাগল ন কেমনে ভাই উঠাবো কেমনে ভাই, এটা উঠাবো কেমনে? আসলে এদিকে যে রোড ঘাট ছিল সবই একবারে ভেঙে একবার পুরো সাগর হয়ে গেছে, যে একবারে পুরো সাগর। মানে এটা ছিল হচ্ছে গিয়ে মুসাফর যাওয়ার একটা রোড আর কি, এটা এখন ভেঙে পুরা মানে অবস্থা একেবারে খারাপ। মানে নেক্সট যদি বৃষ্টি হয় বা বর্ষা হয় আহ এগুলোর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই যে অনেকগুলো বস্তা এখানে রেডি রাখছে, রোড মনে হয় আবার করবে মনে হয়। অবস্থা একবারে শোচনীয় দিকের। আহা, এটা তো উঠাতে পারি বাইরবো। আহ
ডিপ আছিল, এখন কি হয়ে গেছে, সাগরে গেছে। আর ওই
এখান দিয়ে রোড অর্ধেক নাই, একবার পুরো অর্ধেক নাই। যে রোড ছিল আগে এই বরাবর, এখন দেখছি এখান দিয়ে মনে হয় জমির মাঝখান দিয়ে রোড করে দিচ্ছে। হ্যাঁ, অবস্থা অস্থায়ীভাবে আর কি, মানুষের জায়গা উপর করে দিছে আর কি, কিছু তো করার নাই।
অস্থায়ীভাবে, অস্থায়ীভাবে।
যেতে পারবি বালুর মতো চলবো। তবে ধারণ করেন না, ভুল করেন।
হুন্ডো হুন্ডো এলাকার সব কিন্তু সুবিধা।
ও নো নো, এই যেভাবে পাঞ্চ করতেছে আর পুরো অবস্থা খারাপ, তো অবস্থা খারাপ হয়ে গেছে না,
তারাই না তো
কোন কোন এদিকে আইতে
আর জীবন হয় দিচ্ছে না। শেষ।
এই মাঙ্গেল তাই মাঙ্গেল তারাই না।
যে ব্রিজটা ছিল এই ব্রিজটা এখানে ছিল আর কি, এখন এখানে পুরো কিচ্ছু না।
হুম
সেটা যাওয়ার আর কোনো স্কোপ নেই, সেটা যাওয়ার আর কোনো স্কোপ নেই।
ব্রিজ কোন দিয়েছিল বাবু? এন দিয়েছিল না? ওই এন দিয়েছিল কেন?
ওই রোড ইয়ে বড় বড়
আর ব্রিজের কোনো অস্তিত্ব নাই।
এদিকে মনে হয় যাওয়া তো সেটা এদিকে আর
এখানে হচ্ছে ব্রিজ ভাঙছে, এটা বড় কথা না, বড় সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আহ এখানকার যে লোকাল স্থানীয়রা আছে এরা মাছের বোট দিয়ে ওই পাশ থেকে এই পাশে ব্যবসা একটা ব্যবসা শুরু করছে। মানে এই পাশ দিয়ে ওই পাশে নিবে, কত পঞ্চাশ টাকা করে নেই, পঞ্চাশ টাকা করে ওদেরকে দিতে হবে। মানে মানুষ বিপদে পড়লেও এটা নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারে।
তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে।
মানে এই পাশ থেকে এই পাশে যাবে, একজন পঞ্চাশ টাকা করে দিতে হবে। এটা হচ্ছে কি মুসাপুর মেন বিচ। এখানে আসি বলা মানে ছবি টবি তোলে আর কি। জায়গাটা ছোট ছোট না, কি ভাঙে না?
ভাঙছে ভাঙছে
ওরা ওরা অর্ধেক নাই, ওকে ভাঙে না, অর্ধেক নাই, কে ভাঙে না। আহারে, পুরো সাইডটা ভেঙে গেছে একবারে।
এই এক লিটার আমি দাঁত দিতে পারবো,
সেট ভাঙ গেছে।
দাঁত দিলে কেন দিল?
কি আসলে কল বেগো ভাঙে না।
এখানে জায়গাটা ছিল কতটুকু পর্যন্ত চিন্তা কর। আহ মুসাপুর আর মুসাপুরের মতো একটুও নাই। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে মানে মুসাপুর থেকে শুরু হইলে এই জায়গাটা, আহ যেগুলা ভাঙছে বা যেগুলা বান দিছে আগে, ওগুলো আরো অনেক মানে অনেক দূরে, মানে ভেঙে ভেঙে এমন পর্যায়ে আসছে। মানে এটা হচ্ছে গিয়ে আহ মুসাপুরের যে বাইরের সাইডটা, ওটা মুসাপুরের বাইরের সাইড। মানে চিন্তা করতে পারেন, মানে এরকম ভাবে ভেঙে গেছে এই জিনিসটা। মানে আমরা আগে আসলে এখানে বসতাম না, মেন যে সাইডে যাইতাম, ওই মেন সাইডে থাকতাম আর কি। তো এখানে ভেঙে ভেঙে মানে একবারে মানে একবারে ছোট হয়ে গেছে মুসাপুরের যে আগে মানুষ আসার একটা স্থান ছিল সেটা। এই যে এটা হচ্ছে অবস্থা এখন এরকম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। এটা ছিল আগে ওই পর্যন্ত, এখন এই পর্যন্ত হয়েছে। ওই তোরা জঙ্গলেতে কি আরস? তোরা জঙ্গলেতে কি আরস? রই তোরা জঙ্গলেতে কি আরস ক? কি কাম করার তো জঙ্গলেতে ক ক তোরা জঙ্গলেতে কি আর ক ক তোরা জঙ্গলেতে
আমরা এটা হানি ভেঙে করে না কা
হানি গেল মুই
হইছে, হারিলে মার লেগে গেছে।
মানে খাইতে হবো আমি, মানে খাইতে হবো না।
দেন এবার এবার কাক মারা। ও
আসেন আপনাদেরকে একটা রুম দেখাই, একটা রুম দেখাই। আবার এখানে আসে একাম টাকাম করি না। ও কত সুন্দর রুম এই। আহ আহ শান্তির জায়গা রে, পুরো শান্তির জায়গা। এখানে সেট টাইল রাখা আছে যে। তো আমাদের এই জায়গাটা ভিজিট করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে একটা প্লেস আছে, ওখানে আমরা ছবি তুলবো।
কোথায় চশমা দেবে
আমাদের এই জায়গা ভিজিট করা শেষ।
কাই কিছু কাই আসলে যাবি আমি এটাকে ভিডিও করেছি মানা।
না ওরা স্যার শেষ, আর কোনো ভিডিও হইতো না।
ফটো সুন্দর হবে কোনা দিকে না তো করে দেয় দিয়ে ফেলা।
এত দেখা দরকার।
হরিণ যাম কেন?
আরে উড়ন দেবো আমরা কইছি হিন্দি না যাব তো যাব।
ও ওই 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 মারে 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 এই না হালা দে। ও অসাধারণ একটা জায়গায় চলে আসলাম আমরা। এখানে পুরা নারকেল গাছ আর নারকেল গাছ, এত জোস জায়গা। ও ও সেই মামা, সেই মামা, সেই ও রে জোস মামা, সেই মামা সেই, এটা তো জোস একটা জায়গা রে। ও
মনে চাপলে দেন আপনি
আমার চোখে দেখা সবচেয়ে সেরা ফটো, মানে সেরা জায়গা এটা।
কি তুই না
আঙ্গল ল
আমার চোখে দেখা সব থেকে বেস্ট প্লেস মুসাফরের হচ্ছে কি এটা। নারকেল গাছের মানে মাঝখান দিয়ে সূর্য হচ্ছে গিয়ে তাকায় আছে আমাদের দিকে। আমরা ছবি তুলতে তুলতে খুবই ক্লান্ত, আহ চলে যাচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেছে।
বাড়ি কাছে তো কেন তুলবি নি?
আর আট আট সোজা আট সোজা আট। আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আঙ্গল দিন।
কসা ভিডিও সাবস্ক্রাইব দি কসা কসা।
এ।